প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুরে নির্দেশ এলো বেহিসেবি টোটো বন্ধের, বিস্তারিত জানাবো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশেষে অবৈধ বেহিসেবি টোটো বন্ধ করতে মেদিনীপুর শহরকে যানজট মুক্ত করার নির্দেশ এলো রাজ্য থেকে। নির্দেশ দেওয়ার পরেই প্রাথমিক কাজ শুরু করতে টোটো চালকেরা মজবুত ছাতার তলায় খোঁজ শুরু করে দিল। মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে টোটোর হিসেব করে পরিবহন দপ্তরে তথ্য জমা দেওয়ার কাজ শুরু করতেই তৃণমূলের শ্রমিক সংগঠন পৃথক পৃথক গোষ্ঠীও শুরু করলো নাম্বারযুক্ত বিনা নাম্বারের টোটোদের তালিকা তৈরি করা। তারাও জানালো পৃথকভাবে তালিকা তারাও জমা দেবেন পরিবহন দপ্তরে। এর ফলে অদ্ভুত জটিলতা তৈরি হয়েছে এই পদক্ষেপ নেওয়ার আগেই। বৈধ অবৈধ সকল টোটোই চাইছে মেদিনীপুর শহরের রাস্তায় টিকে থাকতে, তাই লাইন দিয়েছেন শাসক দলের বিভিন্ন সংগঠনের অফিসে। সম্প্রতি পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কাছে রাজ্য সরকারের পরিবহন দপ্তর থেকে সেই নির্দেশ এসে গিয়েছে, যেখানে বলা হয়েছে অবৈধ টোটোর ভিড় কমাতে হবে। উপনির্বাচন শেষ হবার পরেই রাজ্য থেকে নির্দেশ কড়া পদক্ষেপ নেওয়ার। সরকারি নির্দেশ পেয়েই সেই টোটোকে আলাদা করার জন্য মেদিনীপুর পৌরসভা হিসেব করা শুরু করে দিয়েছে। পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান এই বিষয়ে তিনি কি জানিয়েছেন শুনুন।
পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর থেকে মাননীয় জেলা শাসকের কাছে একটি সার্কুলার আসেন যে টোটো নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিছু ভূমিকা পালন করার জন্য। সেই জন্য আজকে মেদিনীপুর পুরসভায় একটি বোর্ড অফ কাউন্সিলরদের মিটিং ডাকা হয়েছিল, যেখানে আরটিও মেদিনীপুর পরিবহন দপ্তরের সেক্রেটারি তিনি উপস্থিত ছিলেন। সবিস্তারে আমাদের সরকার টোটোর ব্যাপারে কি কি করণীয় তার একটি রূপরেখা দিয়েছেন, যে রূপরেখাতে মেদিনীপুর শহরে পঁচিশটি ওয়ার্ড আছে, সেই পঁচিশটি ওয়ার্ডে যতগুলি টোটো চলে তাদের নাম নথিভুক্ত করা এবং তাদের ড্রাইভিং লাইসেন্স, তাদের রেজিস্ট্রেশন করা, টোটোগুলি যেখান থেকে কেনা হয়েছে তাদের সমস্ত ডকুমেন্ট নথিভুক্ত করা এবং মেদিনীপুর শহরের একজন নাগরিক যদি কেউ টোটো চালান তার নামে তার গাড়ি হতে হবে বা তিনি চালক হবেন। এই মর্মে একটি নির্দেশিকা আমাদের পরিবহন দপ্তর থেকে আমাদেরকে একটি ফর্ম দেওয়া হয়েছে, একটি আবেদনপত্র পুরসভা থেকে করা হয়েছে যে পঁচিশটি ওয়ার্ডেই আমাদের যারা কাউন্সিলররা আছেন তাদের নিজ নিজ ওয়ার্ডে যতগুলি টোটো চলে তাদের নাম নথিভুক্ত করা, তাদের আধার কার্ড, তাদের ভোটার কার্ড, তাদের গাড়ির কাগজপত্র নিয়ে আমাদের মাননীয় মাননীয়া কাউন্সিলরদের সাথে যোগাযোগ করে তাদের কাছে ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্ম তারা ফিল আপ করবেন, করে কাউন্সিলরের কাছে জমা দেবেন, কাউন্সিলররা মেদিনীপুর পুরসভায় জমা দেবেন, যেগুলি আবার আমরা পরিবহন দপ্তরে জমা দিতে পারব। এই সার্কুলারটি আমাদের আরটিও সাহেব এসেছিলেন, তিনি সবিস্তারে আমাদের বোর্ড অফ কাউন্সিলরের মিটিংয়ে তিনি সবাইকে অনুধাবন করান এবং বলেন যে মেদিনীপুর শহরে যানজট মুক্ত করার জন্য আমাদের বিধায়ক তিনিও চেষ্টা করছেন, তিনি উদ্যোগ নিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর তিনি এই ব্যাপারে একটি রূপরেখা তৈরি করে সমস্ত ব্লক শহর এই কাজগুলি যত তাড়াতাড়ি সম্ভব করার জন্য আমাদের দশই জানুয়ারির মধ্যে মেদিনীপুর শহরে যত টোটো আছে, যারা টোটো পরিবহন করে, তাদের নাম নথিভুক্ত করে আমাদের পরিবহন দপ্তরের কাছে জমা দেয়া হবে। তার জন্যই সমস্ত টোটো চালকদেরকে আমাদের যার নিজ নিজ ওয়ার্ডের কাউন্সিলরদের সাথে যোগাযোগ করে সেখান থেকে ফর্ম সংগ্রহ করে সেখানেই জমা দিতে হবে। আমাদের বিধায়ক মাননীয় শ্রী সুজয় হাজরা মহাশয় তিনিও চাইছেন যে মেদিনীপুর শহরে টোটোর একটা নিয়ন্ত্রণ আনার জন্য, তাই পশ্চিমবঙ্গ সরকার আমাদের পরিবহন দপ্তর তিনি এই উদ্যোগটা নিয়েছেন যে যাতে মেদিনীপুর শহরে টোটোর একটা নিয়ন্ত্রণ করা যায়। সেটা কিভাবে হবে সরকার আমাদের জানাবেন, জানাবার পরেই তার বাস্তবে সেটা রূপদান হবে। এখন শুধু নাম নথিভুক্ত করে নবীকরণ করানো যে তার কারা কারা টোটো চালায় এবং তার কি কাগজপত্র আছে, এবং মেদিনীপুর শহরে পঁচিশটি ওয়ার্ডের যে টোটো চলছে তাদের নামের তালিকা তৈরি করা।
মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানালেন শুনলেন। পঁচিশটি ওয়ার্ডেই কাউন্সিলরদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে টোটো চালাবেন ওনারই এক ব্যক্তি এক টোটো। দেখছেন মেদিনীপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডে সেই নথি সংগ্রহের কাজ চলছে, যেখানে উপস্থিত রয়েছেন মেদিনীপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জলদপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি। শুনুন পৌরসভার পক্ষ থেকে যিনি কাউন্সিলর মিতালি ব্যানার্জি তিনি কি জানিয়েছেন এই বিষয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পৌরসভার পৌরপিতার তত্ত্বাবধানে আমাদের সমস্ত কাউন্সিলরদের আমাদের জানিয়েছেন যে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে যে যার ওয়ার্ডে সে তার টোটো ভাইদেরকে ডেকে তাদের যেন টোটোর কাগজপত্র সব দেখা হয়। আমি আমাদের দু নম্বর ওয়ার্ডে সমস্ত টোটো ভাইদের ডেকেছি, ডেকে তাদের ফর্ম আমাদের অফিস থেকে আমরা ফিল আপ করছি যে তাদের কার আরটিও নাম্বার, টোটোর যে টিন নাম্বার থেকে শুরু করে আর যে চালক ভাই তার আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত নথিপত্র তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে এবং তাদের সেই নাম্বারগুলো দিয়ে আমাদের ফর্ম ফিল আপ করা হচ্ছে। আমরা এই ফর্মগুলো ফিল আপ করে যত তাড়াতাড়ি পারবো আমাদের মাননীয় পৌরপিতার হাতে জমা দেবো। উনি এই ফর্মগুলো নিয়ে আরটিওকে জমা দেবেন, তারপরে যেই ব্যবস্থা নেবেন সরকার সেইভাবেই এগিয়ে যাবে। তো আমি এই দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি।
শুনলেন কাউন্সিলর ওনার বক্তব্য। দেখছেন টোটো ইউনিয়নের যারা রয়েছেন ওনারাও নথি সংগ্রহ করছেন। শুনুন সুমন আস সভাপতি, তিনি কি জানিয়েছেন এই বিষয়ে।
আমরা এখন এই মুহূর্তে মেদিনীপুরে পৌরসভার মধ্যে যে সমস্ত ই রিক্সা বা টোটো চালকরা আছে তাদেরকে যাতে একটা লাইসেন্স এবং রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা সম্পূর্ণ করা যায়, সেই জন্য আমরা আমাদের আইএনটিইউসি জেলা সভাপতি গোপাল খাটুয়া মহাশয়ের নির্দেশে আমরা বারো তারিখ থেকে এই কাগজ জমা নেওয়া শুরু করেছি এবং কাগজ তাদেরই জমা নেওয়া হচ্ছে যারা সরকারি নিয়ম অনুযায়ী যারা নিজের গাড়ি নিজে চালান, তাদের কাগজ আমরা এখানে বসে কালেক্ট করছি।
মেদিনীপুরেরই হতে হবে।
হ্যাঁ, অবশ্যই এখন আমরা মেদিনীপুর পৌরসভার মধ্যে যারা ই রিক্সা চালকরা আছে পঁচিশটা করে তাদেরই এখন নেওয়া হচ্ছে।
পঁচিশটি ওয়ার্ডের পৌরসভা থেকে কাউন্সিলররাও নিচ্ছেন, তো সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে?
সমস্যা বলতে যে আমাদের বক্তব্য হচ্ছে যে টোটো চালকরা যারা ধরুন ড্রাইভারি করছে, কে কার গাড়ি চালাচ্ছে, একমাত্র ইউনিয়নই, যেহেতু আমরা প্রত্যেকেই টোটো চালক, যারা আমরা নেতৃত্ব আছি, সাজু আছে, আমাদের তাহির আছে, যারাই আমরা আছি প্রত্যেক আমরা টোটো চালক। এই জন্য আমরা বুঝি ব্যাপারটা যে কে টোটো নিয়ে ব্যবসা করছে আর কে সত্যিকারের বেকার যুবক নিজের টোটো নিজে চালাচ্ছে।
মানে পঁচিশটা ওয়ার্ডে যে টোটো আছে একমাত্র ডেটা আপনাদের কাছেই আছে,
আমাদের কাছেই আছে, কারণ আমরা তাদেরকে চিনি যে কেউ রাস্তায়, যেহেতু আমরাও রাস্তায় টোটো চালাই, সেহেতু আমরা চিনি যে কে টোটার মালিক আর কে ড্রাইভার। সেই জন্য আমরা যে সার্ভেটা করছি সেই সার্ভেটা একদম স্বচ্ছতা বজায় থাকবে।
স্বচ্ছতা একদম।
এবং আমরা বারবার ধরে বলছি যারা কেবলমাত্র নিজের গাড়ি নিজে চালান, অর্থাৎ রাজ্য সরকার যে নির্দেশ বেকার সমস্যা দূরীকরণের প্রকল্প হিসাবে টোটোটা একজন বেকার যুবক সে তার টোটোটা চালিয়ে তার জীবিকা নির্বাহ করবে, মিনস এটা নয় যে আমি পাঁচটা টোটো কিনে নিয়ে ব্যবসা করতে পারি। সেই ক্ষেত্রে আমরা এটা কড়াকড়িভাবে ধরছি এবং আমাদের কাছে আমাদের যে আইএনটিইউসি জেলা সভাপতি গোপাল খাটুয়া মহাশয়, ওনার পরিষ্কার নির্দেশ আছে যে কেবলমাত্র যারা নিজেদের টোটো নিজেরা চালায় তাদেরই তোমরা ডকুমেন্টস গ্রহণ করো এবং আমাদের ওনাদের কাছে জমা দাও।
সেক্ষেত্রে পৌরসভায় যে কাউন্সিলররা নিচ্ছেন সেক্ষেত্রে কি সমস্যা কি হবে হতে পারে?
সমস্যা হতে পারে বলতে যেহেতু আমরা এই কাজটা আমি মনে করি বা আমরা মনে করি যে এটা ইউনিয়নেরই কাজ। ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন, আজকে বিগত ন বছর ধরে মেদিনীপুরের শহরে ননস্টপ টোটো নেমেই চলছে। তো কাউন্সিলররা এর আগে উদ্যোগ নিলে বোধহয় ভালো হতো। যেহেতু আমরা বারো তারিখ থেকে অলরেডি কাগজ জমা নেওয়া শুরু করেছি আমাদের জেলা সভাপতির নির্দেশ মতো, আমরা আমাদের মতো করছি, ওনারা ওনাদের মতো করুন।
আপনারা আপনাদের মতো,
তবে এইটুকু আমরা বলবো যেন সার্ভেটা আমাদের হাত দিয়ে করা হয়, কারণ কেবলমাত্র আমরাই বলতে পারবো যে কে ড্রাইভারি করে আর কে নিজের গাড়ি নিজের চালায়।
মানে আপনারা যদি কোনো পরবর্তী
হ্যাঁ, অবশ্যই, যাতে পরবর্তীকালে দোষ কেউ দিতে না পারে। এবং আমরা চাই যে মেদিনীপুরবাসীকে যানজটমুক্ত শহর উপহার আমাদেরকে দিতে হবে, এটা আমাদের অঙ্গীকারবদ্ধ আমরা এর জন্য। হ্যাঁ, একেবারে অঙ্গীকারবদ্ধ আমরা, এবং আমরা চাই সেই কাজে আমরা যতটা সম্ভব প্রশাসন, পৌরসভা, আমাদের যারা যতটা সাহায্য দরকার আমরা ততটা সাহায্য করার জন্য সবসময় এগিয়ে যেতে রাজি আছি। আমার নাম সুমন দাস, আমি সভাপতি, আমাদের শেখ সাজু সম্পাদক, আমাদের শেখ তাহির সহ সম্পাদক।
দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।